100 বছর ব্রজধামে নৃত্য করলি, তখন তো নপুর খুললো না, আর আজকের হঠাৎ বৃন্দাবনে গেলি নপুর খুলে গেল। হ্যাঁ রে, ইচ্ছা করে খুলিসনি তো?
না না, কেন ইচ্ছা করে খুলবো? জানো তো, আমি আমার ভগবান কৃষ্ণচন্দ্রের দিকে তাকিয়ে তাকিয়ে যে আমি নৃত্য করছিলাম, কখন যে আমার নপুরটা খুলে পড়ে গেছে। জানিস ললিতা?
তুই খুলেছিস, তুই বস, আমাকে কি করতে হবে, কেন ডেকেছিস সেটা তো বল।
ওরে ললিতা, ওই নপুরটা যদি বৃন্দাবনে কোনো বাবাজি যদি পেয়ে থাকে, নপুরটা তো আমাকে ফিরিয়ে দেবে না।
শোন রাধে, আমি যদি যাই এমত অবস্থায় তাহলে আমাকে চিনতে পারবে, আমি তো যেতে পারবো না। দরকার হলে তুই চলে যা, আমি যেতে পারবো না।
জানিস ললিতা?
বল।
তুই জানা ললিতা, গিয়ে তুই নপুরটা ফিরিয়ে এনে।
আরে আমি গেলে তোমাকে চিনতে পারবে।
ওরে না না, তোকে চিনতে তো পারবে না, তুই নববালিকা রূপ ধারণ করে তুই বৃন্দাবনে যাবি।
তুই বলছিস তাহলে আমি নববালিকার রূপ ধারণ করবো যাতে না চিনতে পারে?
হ্যাঁ,
বেশ তাই হোক।
তাহলে চল, তুই যা বৃন্দাবনে। এবার গো মা, রাধারানীর কথা মতো ললিতা চলেছে বৃন্দাবনে। সেখানে গিয়ে ললিতা দেখতে পাচ্ছে এক বাবাজির হাতে গো মা রাধার নূপুর, বাবাজির হাতে। তখন ললিতা বলছে, বাবাজি
আরে বলো।
বাবাজি, ওই নূপুরটা আমার নূপুর, আমাকে ফিরিয়ে দিন বাবাজি।
শোনো বালিকা, এতদিন আমি জানতাম প্রত্যেকটা মানুষের দুটো করে চরণ আছে। তা দুটো চরণ যদি থাকে দুটো নপুর বাঁধা থাকবে, একটা খুলে গেলে একটা খালি থাকার কথা, কিন্তু তোমার দুটো চরণে তো এখনো নপুর বাঁধা আছে মা, তাহলে এই নপুরটা হয় কি করে?
বাবাজি, আমি আমি বলতে ভুলে গেছি, ওই নূপুরটা আমার নয় বাবাজি, ওই নূপুরটা আমার সখীর নূপুর।
তাহলে কার নপুর? তুমি এক কাজ করো, যার নপুর তুমি তাকে পাঠিয়ে দাও। আমাদের রাজাকে জানো তো, আমাদের রাজা হলো সম্রাট আকবর। আমি একের নপুর যদি অন্যজনের হাতে দিই আর যার নপুর সে যদি এসে চায়, তাহলে আমি তো চুরি দায়ে পড়ে যাব।
ঠিক আছে বাবাজি, ঠিক আছে বাবাজি, তুমি যখন বলছো তাহলে আমার সখীকে আমি নিয়ে আসছি।
হ্যাঁ তাই করো।
রাধে
রাধে।
রাধে,
আরে বল।
আরে আরে দে দে দে, আমার নূপুরটা তুই ফিরিয়ে দে।
শোন রাধে, আমি এতদিন জানতাম তোর অনেক ভক্ত আছে, অনেক ভক্ত বোকা, কিন্তু আজকের যে বাবাজিটাকে দেখলাম অল্প বয়স হলে কি হবে, ভীষণ চালাক। আমি ধরা পড়ে যাচ্ছিলাম।
কি বলেছে বাবাজি?
আরে বলছে তোমার দুটো চরণে দুটো নপুর বাঁধা থাকে, একটা খুলে গেলে একটা খালি, কিন্তু দুটো আছে কি করে? আমি কায়দা করে বললাম ওটা আমার নয়, আমার সখীর নপুর। তখন কি বললো জানিস?
কি বলেছে?
বললো যার নপুর তুই তাকে নিয়ে আয়, রাধে তুই না গেলে তো দেবে না।
কিন্তু ললিতা, তুই যখন বলছিস আমি যেতে পারি, তবে আমার সাথে তোকেও যেতে হবে বৃন্দাবনে।
চল তাই চল।
তবে শোন, আমরা দুজনে নববালিকা রূপ ধারণ করে বৃন্দাবনে যাব।
চলো রে চলো রে মন বৃন্দাবনে,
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 চলো রে চলো রে মন বৃন্দাবনে, দেখিব ঘন শ্যাম রাধা সনে, দেখিব ঘন শ্যাম রাধা সনে, ময়ূর ময়ূরী নাচে পে খব মেলে, ময়ূর ময়ূরী নাচে পে খব মেলে, চলো রে চলো রে মন বৃন্দাবনে,
চলো রে চলো রে মন বৃন্দাবনে।
চলো রে চলো রে মন বৃন্দাবনে।
আরে ললিতা, ওই তো ওই বাবাজির হাতে তোর নপুরখানা আছে। তখন রাধারানী বলছে, বাবাজি ওই নপুরটা আমার, আমার নপুর আমাকে ফিরিয়ে দিন বাবাজি।
বলো, হ্যালো হ্যালো, শোনো বালিকা, এই আসতে, আমি প্রথমে নপুর পাইনি, আমি কি পেয়েছি জানো?
বলো কি পেয়েছো?
প্রথমে আমি দুখানা চরণের চিহ্ন পেয়েছি।
আচ্ছা
শুধু চিহ্ন নয়, সেই চিহ্নের উপরে আরো কয়েকটা চিহ্ন পেয়েছি, যেমন শঙ্খ পেয়েছি, পদ্ম পেয়েছি, পতাকা পেয়েছি। তোমার নপুর হয়েছে, আমি মিলে গেছে দেখে নিয়েছি চরণটা, কিন্তু তার আগে যে তোমার আরেকটি প্রমাণ দিতে হবে মা।
আচ্ছা, কি প্রমাণ?
দেখো, যে চিহ্নের উপরে তিনখানা চিহ্ন পেয়েছি, সেই চরণের তলাটা আগে দেখবো। তোমার চরণে যদি চিহ্নগুলো মিলে যায় তবে ভাববো এটা তোমার নপুর, নতুবা তো দেব না।
ওরে ললিতা, এবার তো আমি ধরা পড়ে যাব ওই বাবাজির চোখে।
আরে শোন না, সেই তো তুই কৃপা করবি বলে নপুরটা খুলেছিস, আমি বুঝে নিয়েছি। তা কৃপা করে যখন চরণে নপুরটা খুললি, কৃপা করে চরণ তলটাও দেখিয়ে দে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর।
ঠিক আছে ললিতা, তুই যখন বলছিস তোর কথা মতো কিন্তু আমার চরণ দুখানা আমি দেখিয়ে দেব। এমন সময় গো মা, যেই না শ্রীমতী রাধারানী গো মা চরণ দুখানা দেখিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে বাবাজি ওই পায়ের ছাপের সাথে রাধারানীর চরণটা মিলিয়ে
রাধে ও গো রাধে রাধে রাধে।
ওরে এবার তুই আমার নুপুরটা আমাকে ফিরিয়ে দে, দে দে দে, আমার নুপুরটা তুই ফিরিয়ে দে। তাই রাধারানী গোমা এক হাতে নুপুরটা নিয়েছে আর এক হাতে কৃষ্ণদাসের বদনটা ধরে নপুর অঙ্কিতা তিলক কেটে দিল। তবে শোনল বাবাজি,
নিজ হৃদয়ে রাখি চরণ নপুর পরাইল, নিজ হৃদয়ে রাখি চরণ নপুর পরাইল, নিজ হৃদয়ে রাখি চরণ নপুর পরাইল,
নিজ হৃদে রাখি চরণ নপুর পরাইল,
এত বলি কৃষ্ণ দাস নপুর পরাইল,
এত বলি কৃষ্ণ দাস নপুর পরাইল,
নপুর
সেই চরণে নপুর বাঁধিয়াছে দিল, বাঁধিয়াছে দিল। বলে কৃপা করো রাধা রানী,
কৃপা করো রাধা রানী,
আমি ওই চরণে পরাইয়ে দিলাম,
কৃপা করো রাধা রানী,
আমি ওই চরণে শরণ নিলাম,
আজ কৃপা করো রাধা রানী,
আমি ওই চরণে শরণ নিলাম।
আজ কৃপা করো,
আমার যা কিছু ছিল আমি সবই দিলাম,
কৃপা করো রাধা রানী,
আমার বলিতে আর রাখলাম না রে,
করো রাধা রানী,
আমার বলিতে আর রাখলাম না রে।
কৃপা করো রাধা রানী।
আর জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী।
নপুর পরাইয়া শ্যামের দিলি রে আনন্দ, আজ বৃন্দাবনে তোর নতুন নাম ভক্ত শ্যামানন্দ।
আনন্দ। আজ থেকে নাম দিল। তাই আজ থেকে এই বৃন্দাবনের মাঝে আমি তোকে নতুন করে নাম দেব। কেন জানিস?
তুই আমার নপুর ফিরিয়ে দিয়েছিস বলে আমার শ্যামের মনে বড় আনন্দ হয়েছে। হে ভক্তমণ্ডলী, মায়েরা, বাবারা, ভগবান কৃষ্ণচন্দ্রকে কিন্তু আমরা সবাই ভালোবাসি। কি গো মায়েরা, বাসি তো? কিন্তু কেউ যদি আমার রাধারানীকে ভালোবাসে তাহলে আমার ভগবান কৃষ্ণচন্দ্র তার চেয়ে বেশি খুশি। তাই রাধারানী বলছে, বাবাজি আমার নপুরটা যখন তুমি ফিরিয়ে দিয়েছো, তাই এই বৃন্দাবনের মাঝে আমি তোমাকে নতুন করে নাম দেব ভক্ত শ্যামানন্দ।
বলো,
তখন বাবাজি বলছে, রাধে, কৃপা করে তখন চরণ দুখানা যখন দেখিয়েছ, এবার কৃপা করে তোমার রূপটা আমাকে দেখাও, আর আমি নিজে হাতে তোমার নপুর দুখানা আমি বেঁধে দেব। তখন ললিতা ইশারা করে বলছে, ওরে বাবাজি, রাধার নপুর কি যেখানে সেখানে রেখে পরানো যায়? রাধার নপুর পরাতে গেলে সিংহাসনের উপর রাধার চরণ দুখানা রেখে নপুর পরাতে হয়, নাই কোনো পাথরের উপর রেখে রাধার চরণ দুখানা রেখে নপুর পরাতে হয়। ওরে হতভাগ্য, সেটা কি আমার বলে দিতে হবে? তাই সঙ্গে সঙ্গে গোমা নপুরখানা পরিয়ে দিল কৃষ্ণদাস। আর বৃন্দাবনের মাঝে তোকে আমি নতুন করে নাম দিলাম ভক্ত শ্যামানন্দ। ওরে কৃষ্ণদাস, এবার আমাদের বিদায় দে বাবা।
বলো।
তাই কৃষ্ণদাস কুমার নয়ন মিলিত হয়েছে, রাধারানী আর ললিতা অদৃশ্য হয়ে গেছে।
অদৃশ্য।
এই খবরটা গোমা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে।
কৃষ্ণ দাসে দাসে বলি ছুটি আছে যায়,
নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ দাসে দাসে বলি ছুটি আজে যায়, কৃষ্ণ দাসে দাসে বলি ছুটি আজে যায়, কোথা কৃষ্ণ দাসে বলি আসিয়া দাঁড়ায়।
কোথা কৃষ্ণ দাস বলে আসিয়া দাঁড়ায়,
আমার কোথা কৃষ্ণ দাস রে, আমার কোথা কৃষ্ণ দাস রে, ওইটা গুরুদেব আসিয়া বলে, আমার গুরুদেব আসিয়া বলে,
কোথা কৃষ্ণ দাস রে, কোথা কৃষ্ণ দাস রে, দাস রে,
কৃষ্ণ দাস
কৃষ্ণ দাস রে,
আমার গুরুদেব আসিয়া বলে, আমার গুরুদেব আসিয়া বলে, আমার গুরুদেব আসিয়া বলে, আমার কোথা কৃষ্ণ দাস রে, আমার কোথা কৃষ্ণ দাস রে।
রে, কোথা কৃষ্ণ দাস রে, কৃষ্ণ দাস রে, কোথা কৃষ্ণ দাস রে, কোথা কৃষ্ণ দাস রে।
কৃষ্ণ দাস আরে আরে গুরুদেব, ওরে তুই কি ভেবেছিস এই খবরটা পাওয়ার পরে আমি কি চুপ করে বসে থাকতে পারি? তুই তিলক নিজে হাতে কেটে তুই তিলক পরছিস, আর তুই বৃন্দাবনের মাঝে সবাইকে বলে বেড়াচ্ছিস রাধারানী আমার ললাটে তিলক কেটে দিয়েছে। ওরে হতভাগ্য, আমরা এত বছর আমরা সাধন ভজন করছি, আমরা কোনোদিন রাধারানীর চরণ লাভ করতে পারলাম না, আর তুই দুদিনে এসে ভগবানের সেবা করছিস, আর তুই বলছিস রাধারানী তোর ললাটে তিলক কেটে দিয়েছে। ভালো কথা বলছি কৃষ্ণদাস, তুই তিলক মোচ,
হে কৃষ্ণ করুণা সিন্ধু,
করুণা সিন্ধু
বন্ধু জগৎ পথে,
জগৎ পথে
গোপেশ গোপিকা কান্ত,
গোপিকা কান্ত
রাধাকান্ত নমস্তুতে।
তিলক মোচ। প্রভু, আপনি যদি মারতে মারতে আমার দেহটাকে দুখণ্ডিত করে দাও, তবু আমি এই তিলক আমি মুছতে পারবো না, এই তিলক আমি মুছতে পারবো না। ওরে হতভাগ্য, তুই আমার মুখের উপরে কথা বলছিস। তিলক মোচ, তিলক মোচ। এইভাবে গোমা হৃদয় চৈতন্য প্রভুপাদ কৃষ্ণ দাসকে বেত্র আঘাত করছে, তিলক মোচ, তিলক মোচ। এইভাবে বেত্র আঘাত করতে করতে গোমা কৃষ্ণ দাস মাটির উপর পড়ে গেছে। তার শিক্ষাগুরু শ্রীজি গোস্বামী বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, চ কৃষ্ণদাস। শয়ন কক্ষে দিয়েছে কৃষ্ণদাসকে। কৃষ্ণদাস শয়ন করছে, আর এদিকে তার দীক্ষা গুরু কৃষ্ণদাসকে আঘাত করবার পরে শয়ন কক্ষে গিয়ে শয়ন করছে। এমন সময় হৃদয় চৈতন্য প্রভুপাদ গোমা প্রভাতকালে এক স্বপ্ন দর্শন করেছে। কি স্বপ্ন দেখছে গোমা? গৌর হরি তার হৃদয় থেকে ছেড়ে চলে যাচ্ছে।
আমার গোরা, আমার গোরা গোডানে
এমনকি গৌরহরি নবদ্বীপ ছেড়ে চলে যাচ্ছে। হৃদয় চৈতন্য চিৎকার করে উঠল, গৌরহরি গৌরহরি, একি একি গৌরহরি, তুমি আমার হৃদয় থেকে ছেড়ে চলে যাচ্ছ, এমনকি গোটা নবদ্বীপ ছেড়ে চলে যাচ্ছ, কি হয়েছে গৌরহরি? ওরে হতভাগ্য, তুই জানিস না তুই কত বড় অপরাধ করেছিস, তুই জানিস না? তুই আমার পরম ভক্তকে
বন্ধ করে দাও।
অনেক আঘাত করেছিস, অনেক কষ্ট দিয়েছিস, তুই জানিস না? প্রভু, আপনার পরম ভক্ত কে? ওরে ওরে আমার পরম ভক্ত কে তুই জানিস না? তুই যাকে বেত্র আঘাত করেছিস, যাকে তুই কষ্ট দিয়েছিস, সেই হলো আমার পরম ভক্ত। কিন্তু প্রভু, আমি তো আপনাকে কোনো আঘাত করিনি, আপনাকে তো আমি কোনো কষ্ট দিইনি, তাহলে আপনি কেন আমাকে ছেড়ে গোটা নবদ্বীপ ছেড়ে কেন চলে যাচ্ছ? ওরে হতভাগ্য, তুই কি জানিস না আমি কেন চলে যাচ্ছি? ভক্তকে যদি কেউ আঘাত করে, ভক্তকে যদি কেউ দুঃখ দেয়, কষ্ট দেয়, আমি কি ভগবান হয়ে সইতে পারবো রে? তুই কি বুঝতে পারছিস না? ওরে হতভাগ্য, দেখ তুই আমার পিঠের চালে কিরকম আঘাত করেছিস, দেখ তুই আমার পিঠের চালে কেমন বেত্র আঘাত করেছিস, দেখ হতভাগ্য। প্রভু, আমি তো আপনাকে বেত্র আঘাত করিনি। ওরে ভক্তকে যদি কেউ আঘাত করে, সেই আঘাত আমার ভগবানের এসে পড়ে রে।
বেশ,
গুরুদেব, তুমি আমাকে ক্ষমা করে দাও। ওরে আমি তোকে ক্ষমা করব? আমি তো তোকে ক্ষমা করলে হবে না। তবে শোন, তুই যাকে আঘাত করেছিস, যাকে তুই কষ্ট দিয়েছিস, এই হাত দিয়ে তাকে তুই বুকে জড়িয়ে ধর, তাহলে তোর দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে।
অজ গুরু শিষ্য সমানন্দের মিলন হইল।
তাই গো মা, বৃন্দাবনের মাঝে
জয় রাধে। কমিটি বাবুদের বলছি, পরবর্তী দলকে আপনারা প্রস্তুত করুন, আমার পালা শেষ হয়ে গেছে।
ভক্ত, বৃন্দাবনের মাঝে গো মা
পরবর্তী কীর্তনিয়া।
ভক্ত আর শ্যামানন্দ একসাথে মিলন হয়েছে।
বাহ, আরে গুরু শিষ্য শ্যামানন্দের মিলন হইল,
গুরু শিষ্য শ্যামানন্দের মিলন হইল,
আজি গুরু শিষ্য শ্যামানন্দের মিলন হইল,
শ্যামানন্দের মিলন হইল, শ্যামানন্দের মিলন হইল।
গুরু শিষ্য শ্যামানন্দের মিলন হইল।
আজি চাঁদ বদনে প্রেমানন্দে নিতাই গৌর হরি
প্রেমানন্দে হরি হরি বল,
একবার হরি বলে বলো ভাই, একবার হরি বলে বলো ভাই।
হরি বল বলো হরি বল বলো
হরি নামে বিনা গতি নাই, হরি নামে বিনা গতি নাই।
হরি বল বলো ভাই, হরি বল বলো ভাই।
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
তারা কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি।
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি।
আবার আনন্দেতে কেহ দিল ধুলায় গড়া গড়ি।
আজ আনন্দেতে কেহ দিল ধুলায় গড়া গড়ি।
না না আর আনন্দ ধরে না, তাদের আর আনন্দ ধরে না।
আর আনন্দ ধরে না, আর আনন্দ ধরে না,
ওই না বৃন্দাবনে মিলন হলো, আজ বৃন্দাবনে মিলন হলো, আজ বৃন্দাবনে মিলন।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
হরি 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 বলো, হরি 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 বলো, হরি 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 বলো।
আনন্দ মিলন হলো, মিলন হলো।
না না আর আনন্দ ধরে না, তাদের আর আনন্দ ধরে না, তাদের আর আনন্দ ধরে না।
আর আনন্দ ধরে না, আর আনন্দ ধরে না।
জয় রাধে রাধা গোবিন্দ বল জয়। পরবর্তী দল চলে আসছে। রাধে রাধা গোবিন্দ বল জয়। জয় রাধে গাও।
তা মায়ের একটা ভজন হবে তো মা, আমার নৃত্য হবে। সবাই মিলে দু বাহু তুলে বলুন,
জয় রাধে স্বামীজি কি জয়, রাধা রাধে কি জয়, রাধে রাধে।
সবাই সবাই মিলে একসাথে বলবেন। মেরে রসনা লাগায়ে রাধার নাম কি, মেরে মুরলি বাজাই রাধার নাম কি। সবাই মিলে,
মেরে রচনা
সবাই মিলে।
मेरे रचना वाला ने मेरा नाम की, मेरे रचना बाजाए मेरा नाम की,
মেরে রসনা লাগায়ে রাধার নাম কি, মেরে মুরলি বাজাই রাধার নাম কি।
मेरे रचना वाला ने मेरा नाम की, आहा मुरली बाजाए मेरे नाम के।
রসনা লাগায়ে রাধার নাম কি, মেরে মুরলি বাজাই রাধার নাম কি।
संगे संगे राधा तो पीछे पीछे राधा,
সঙ্গে সঙ্গে রাধা তো পিছে পিছে রাধা,
बोले संगे संगे राधा तो पीछे पीछे राधा।
সঙ্গে সঙ্গে রাধা তো পিছে পিছে রাধা।
आहा हुजूरी, आहा मुरली बजाए बना नाम की, आहा रखना वाला ने मेरे नाम की।
मैंने रसना लगाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम की।
आहा जमुना किनारे है बसती बनाई है बनवाली, रचना वाला है मेरे नाम के।
मैंने रसना, ओ मेरे रसना लगाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम की।
अरे जमुना किनारे है, जमुना किनारे है बसती बनाई है बनमाली, ये रचना बनाए मारे नाम के।
যমুনা কিনারে আজাতবাসী বৃন্দাবনের বাঁকাশা।
राधे राधे। अरे रचना मेरे रसना वाला ले मेरा नाम की, आहा मुरली बजाए मेरे राधा रानी की, राधा रानी की, श्याम सुंदर की।
मैंने रसना लगाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम की,
यारे रचना बनाए मेरा नाम की, आहा मुरली बजाए मेरा नाम की।
मैंने रसना लगाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम की।
अरे रचना लगाए मेरा नाम की, आहा मुरली बा, आहा मुरली बा, आहा मुरली बजाए मेरा नाम दे। जय राधे जय राधे श्याम, जय राधे রাধে রাধা গোবিন্দ বল জয়,
আর একটা বল
হ্যালো,
রাধে রাধা গোবিন্দ বল জয়, জয়
জয় নিতাই।
তা মায়েরা, আর একটা ভজন হবে কি মায়েরা?
রাধে।
এবারে
সবাই মিলে,
ওরে বাবা, দল চলে এসছে।
সবাই মিলে একসাথে বলবেন মায়েরা।
আমাদের পরে খুব বড় দল আছে।
আমাদের পরবর্তী শিল্পী অরুণ চট্টোপাধ্যায়।
বাহ, সুপার সুপার গাহক আসছে, সুপার। দাদা বহুত দিন আগেকার গাহক, প্রায় উনি অনেক দিন গাইছে, খুবই ভালো গাহক। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, কেউ আসর ভেঙে চলে যাবেন না।